আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সাথে উপস্থিত আছেন আমাদের খুবই প্রিয় মানুষ, বিশেষ করে আমার প্রিয় খুবই আমাদের দায়ী লেখক আলোচক জাকারিয়া মাসুদ ভাই। ওনার পরিচয় আসলে দেওয়ার প্রয়োজন হয় না, তারপরেও আসলে যেটুকু দরকার আর কি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো রাখছে। কেমন লাগতেছে আমাদের আয়োজনে এসে?
আলহামদুলিল্লাহ ভালো। আগের বারের চেয়ে খুব গোছানো লাগতেছে স্টল গুলো, প্লেস খুব ভালো আলহামদুলিল্লাহ আগের চেয়ে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাই খুব বেশি আপনাকে সময় নিব না, তারপরে যেটুকু আপনার বইমেলা নিয়ে যে প্রত্যাশাটা ছিল আশা করি আপনি পেয়েছেন। আপনি যদি বলতেন যে আরো কি উন্নয়ন করা যায়।
আচ্ছা, যেটা আমি বলবো যে মানে বোনদের জন্য একটা স্পেশাল ব্যবস্থা থা- রাখা দরকার।
আচ্ছা, আচ্ছা,
যদি তা- তারা আসেই তাহলে তারা সেফলি আসা যাওয়া করতে পারে।
জি,
আরেকটা বিষয় রাখা দরকার যে বোনদের জন্য একটা সময় বরাদ্দ থাকতে পারে, অমুক দিন বা অমুক সময় শুধু বোনরা আসবেন।
আচ্ছা, আচ্ছা,
এখানে আহ, এটা আর হচ্ছে যদি আলোচনার ব্যবস্থা রাখেন, তারা যে হুট করে আজকে বসে গেছে, তাদের জন্য একটা পর্দার ব্যবস্থা থাকুক, যদি কেউ বসতে চায় তাহলে তারা ওইভাবে বসতে পারে।
জি,
এই বিষয়টা। আরেকটা হলো যে মানে একটা নির্দেশনা রাখা, কোন দিকে কি আছে, ও যদি আহ, কোথাও কফি শপ থাকে বা এরকম থাকে, ওইটা একটা নির্দেশনা রেখে দিলে যে গেটের শুরুতে থাকলো যে ওইদিকে স্টল, এদিকে অমুক স্টল, একটা ম্যাপ টাইপের যদি থাকে, আমরা ইজতেমার ময়দানে দেখতাম আর কি, তারা একটা ম্যাপ করে রাখে, তার কারণে যে কারোর জন্য বোঝা সহজ যে কোন দিকে কি আছে।
জি, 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 অবশ্যই, জি, জি, জি,
এরকম একটা নির্দেশনা ম্যাপ যদি শুরুতে থাকে তাহলে মনে হয় একটু ভালো হবে।
ইনশাআল্লাহ আমরা আমাদের আয়োজক ভাইদেরকে আসলে জানাবো যাতে আপনার উপদেশগুলা তারা মান্য করে।
ইনশাআল্লাহ।
ভাই এবার আসলে আমার কিছু প্রশ্ন যে সেটা হচ্ছে যে বইমেলা নিয়ে আমাদের আসলে অনেক প্রশ্ন থাকে যে আমরা আসলে বইমেলা, ইসলামী বইমেলাটা বিশেষ করে পাই না, মাঝে মাঝে আসলে আমরা চাইলেও পাই না। এখন ইসলামী বইমেলা যেহেতু আমাদের ভাইরা করেছে, আপনার বই নিয়ে যদি কিছু বলতেন, কোনো সাজেশন থাকে আসলে কোন বইগুলো পড়লে আমাদেরকে উন্নয়ন করবে?
আচ্ছা, আমরা আসলে কি জানেন, মানে ফাস্ট ফুড খাবারটা খুব আরামদায়ক, এটা খাইতে খুব পছন্দ করি।
জি,
তো বইয়ের ক্ষেত্রে এরকম হয় যে ফাস্ট ফুড টাইপের যে বই আমরা ঘুরে ফিরে ওগুলোই পড়ি। প্রচুর মোটিভেশন, প্রচুর মোটিভেশন, মোটিভেশন, মোটিভেশনের পরে কি আমি কাঁথা মুড়ি দিয়ে ঘুমাচ্ছি, এরকম মোটিভেশন না।
তা তো অবশ্যই।
মোটিভেশন আমাদের লাগবে।
জি,
ফাস্ট ফুড আমরা খাই, শখ করে খাই, মাঝে মাঝে খাই, সপ্তাহে একদিন খাই। রেগুলার তো কেউ ফাস্ট ফুড খাই না। রেগুলার আমরা কি খাই? ভাত খাই, প্রোটিন খাই, গোস্ত খাই, শাক খাই।
জি,
তো ইসলামের কিতাবের ক্ষেত্রে এরকম আছে যে প্রোটিনিয়াস কিতাব কোনগুলো, কার্বোহাইড্রেট সমৃদ্ধ কিতাব কোনগুলো, ফাস্ট ফুড না। আমি মোটিভেশনাল কিতাব কোন একটা ফাস্ট ফুডের মতো মনে করি, এগুলো আমাদের সপ্তাহে একদিন, মাসে একদিন এরকম। কিন্তু রেগুলার কিতাব কোনগুলো লাগবে, যেমন ইমানের বিষয়ে জানা নেই, তাওহীদের বিষয়ে জানা নেই, শিরক জানা নেই, কোরআন মাজিদ শুদ্ধ না শুদ্ধ নেই। তারপর আমি তাহলে এত বেশি মোটিভেশন দিয়ে কি করবো? যে মোটিভেশন আমাকে কোরআন শুদ্ধ করতে অনুপ্রাণিত করে না, এই ধরনের ঠুনকো মোটিভেশন আসলে আমাদের না হলেও চলবে।
যদি আমি কোরআনের সাথে, যেমন ইকবাল একটা কবিতার মধ্যে বলছিলেন যে ও জামানে মে মুআজ্জাজ থে মুসলমান হোকার আর তুম খার হয়ে তারিকে কোরআন হোকার। সাহাবায়ে কেরাম ওই জামানের মধ্যে সম্মানিত ছিলেন কেন? তো কোরআনকে আঁকড়ে ধরছিলেন। আমরা অসম্মানিত কেন? কোরআন ছেড়ে দিচ্ছি। তো শুধু মোটিভেশনাল বই পড়ে আমরা ওই সম্মানের পর্যায়ে যাইতে পারবো না যতক্ষণ ইসলামের মূল সোর্সের দিকে আমরা না যাচ্ছি। সেই জন্য আমি বলবো যেটা ইমানের বিষয়, ইমান ভঙ্গের বিষয়, তাওহীদের বিষয়, শিরকের বিষয়, নামাজের মৌলিক মাসলা মাসাইল যেটাকে ফরজিয়াতে ইলম বলে, জরুরিয়াতে দিন বলে, এইগুলো আমরা যাতে রেগুলার পড়বো, মৌলিক জিনিসগুলো রেগুলার পড়বো, উসুলি পড়াশোনা রেগুলার পড়বো, পাশাপাশি আমরা মোটিভেশনাল জিনিসগুলো পড়বো, ইতিহাস ইতিহাস এগুলো থাকবে, কিন্তু মৌলিক জিনিসগুলো যাতে থাকে ইনশাআল্লাহ।
ভাই, আমাদের অনেকেরই আসলে প্রশ্ন থাকে, একটু বইমেলার বাইরে প্রশ্ন করতে যাচ্ছি, মনে করেন যে দিন দিনে ফেরার পরে দিনে ফেরার পরে আমাদের কিছু প্রশ্ন থাকে যে আমরা কনসিস্টেন্ট থাকতে অনেকটা হার্ড ফিল করি, যে আমরা আসলে ফিল করতেছি যে আমরা পেরে থাকতে পারতেছি না, যে কনসিস্টেন্টটা, সেটার ব্যাপারে আসলে কতটুকু কোন দিকে ফোকাস করলে ভালো হয় আমাদের জন্য?
Sure. এটা আমাদের একটা কারণ হচ্ছে কি, যদি কাউকে বলা হয় যে আপনি রসুলের জীবনে একটা স্কেচ আঁকেন তো পারবেন, মানে কোথায় কি ঘটে সংক্ষিপ্ত একটা স্কেচ, আপনি not necessary আপনাকে সাল সহ ডেট সহ বর্ণনা দিতে হবে, এটা আমি বলতেছি না। আমি বললাম জাস্ট জন্ম থেকে ওনার নবুয়ত পর্যন্ত, নবুয়ত থেকে তার মাক্কি জীবনের শেষ, মাদানী জীবনের শুরু থেকে তার ওফাত পর্যন্ত একটা স্কেচ আপনি নিজের মতো করে আঁকেন, যাই পারেন আঁকতে পারবেন। তাহলে আপনি কিভাবে মোটিভেশনটা পাবেন, কিভাবে দিনের উপর টিকে থাকতে পারবেন? আপনি এক্সাম্পল দিবেন কোত্থেকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে, সাহাবায়ে কেরামের জীবনী থেকে, তাদের কুরবানি থেকে। অথচ তাদের জীবনের স্কেচ আমার সামনে নেই, তাদের জীবনের সূত্র, তাদের একটা ন্যূনতম একটা গড়, মানে গড় পড়তা একটা যে নমুনা, সেটাও আমার সামনে নেই, যে ওনারা কিভাবে মুভ করলেন, কিভাবে তার বিপদকে, প্রতিকূলতাকে তারা কিভাবে মোকাবেলা করলেন, মোকাবেলা না ব্যবহার করে যদি বলি কিভাবে এটাকে মিনিমাইজ করলেন বা কিভাবে এটাকে মেনে নিলেন, বা ওই পর্যায়ে তারা কি করলেন, রসুল কি করলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা স্কেচ আমাদের সামনে নেই। কারণ আমরা রসুলের জীবনীটা ওইভাবে পড়িনি, পড়া লাগছে করে পড়ছি, একটা ঘটনা পড়ছি, একটু কাঁদছি, শেষ। কিন্তু ওভারঅল রসুলের জীবনের একটা সংক্ষিপ্ত নমুনা আমার সামনে নেই, বিস্তারিত তো নেই। তখন আমি আমি দিনে টিকে থাকার আসল পন্থা খুঁজে পাবো না। কারণ আমার জীবনটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বেশি কঠিন হয়নি। আল্লাহ রাসূল নিজে বলছেন যে আমাকে আল্লাহর পথে সবচেয়ে বেশি কষ্ট দেওয়া হয়েছে। তাহলে উনি কিভাবে সলিউশনটা পেয়েছেন ওইটা যদি আমি না জানি, তাহলে আমি কিভাবে তো ডিপ্রেস হয়ে যাবো যে আমার এমন এত বড় বিপদ, যখন দেখবো আমার বিপদের সামনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপদের সামনে আমার বিপদটা খুবই তুচ্ছ, তখন ব্যাপারটা আবু বকরের চেয়ে আমার কষ্টটা কিন্তু অনেক কম, মুসা ইবনে উমরের চেয়ে, আর অনেকে সাহাবায়ে কেরামের চেয়ে। তো আমরা এটার স্কেচ আমাদের সামনে রাখতে হবে, সংক্ষিপ্তভাবে হলেও মুখতাসার হোক, একটা সামনে থাকলে নয়তো আমরা আসলে আমাদের অনুপ্রেরণা খুঁজে পাবো না। সিরাতুন নবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনী এবং সাহাবায়ে কেরামের জীবনী এটা সংক্ষিপ্ত মুখতাসার হলেও যাতে আমাদের সার নির্যাসটা আমাদের সামনে থাকে।
ইনশাআল্লাহ।
ভাই, আপনি বললেন যে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার যে ব- বইগুলোর আসলে বা ওই ধার ধাঁচের যে বইগুলো পড়েন, আপনি নিজে একটা লিখেছেন, আপনার বইটা পড়লে আমরা কতটুকু উপকারী আশা করি?
আচ্ছা, এটা খুব সুন্দর প্রশ্ন যে আমি কেন বইটা লিখলাম এতগুলো বইয়ের ভিড়ে।
জি।
সংক্ষিপ্ত যদি বলি, আমি বিস্তারিত বলার তো সময় নেই, যে প্রত্যেকটা যুগের একটা ভাষা থাকে, একশো বছর পর পর ভাষা চেঞ্জ হয়ে যায় অনেকটাই।
জি।
যেমন ধরুন বঙ্কিমচন্দ্রের ভাষা অনেক কঠিন লাগবে আমাদের সময়, আমরা এখন হুমায়ুন পড়ে অভ্যস্ত, এত এরকম।
একদম একদম।
তো আমি পূর্ববর্তী কোনো সিরাতকে খারাপ সিরাত খারাপ বলেই স্পর্ধা আমার নেই, এটা তো অবশ্যই না, তারা অবশ্যই ভালো লিখছেন, অনুবাদও ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু আমি চাচ্ছিলাম যে মানে আমি একটা আমার দেশের যে বাউন্ডারি, আমার সময়, আমার ইয়ুথ, আমার স্কুল কলেজ ভার্সিটি, এই যে এই শ্রেণীটা জেনারেল যাদেরকে বলা হয়, এরা যাতে এই এই সম্মানিত ভাই বোনেরা যাতে সিরাতের জগতে খুব সহজে প্রবেশ করতে পারে।
জি।
সিরাতটাকে তারা খুব কঠিন বিষয় না, খুব কঠিন ভাষা, অনেক কঠিন এরকম না, মানে স্মুথলি আমি চাচ্ছিলাম জাস্ট সিরাতের জগতের সাথে আমার কিতাব একটা ব্রিজ হিসেবে কাজ করুক।
জি।
এই ব্রিজ দিয়ে সে পার হয়ে গিয়ে সে আরো অনেক কিতাব পড়বে। এটাই শেষ না, এটা শুরু হোক। মানে শুরুর দিকটা যে সমস্ত কিতাব মানুষ পড়তে চায় স্মুথলি, আমার যত সাধ্য চেষ্টার ভিত্তিতে আমি এটা চেষ্টা করছি এটাকে যত স্মুথ করা যায়, কতটা পারছি এটা আল্লাহ ভালো জানেন, পাঠক বিচার করবেন অবশ্যই।
জি। আলহামদুলিল্লাহ। হুম। ইনশাআল্লাহ।
আমি চেষ্টা করছি যাতে সে স্মুথলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটাকে ওভারঅল একটা স্কেচ সে সহজ ভাষায় পেয়ে যায় এবং সেটা যাতে মানে কি বলা যায় নির্ভরযোগ্য বর্ণনা থাকে। মানে অনেক সময় থাকে যে আমরা অনেক বর্ণনা আছে কিন্তু নির্ভরযোগ্য কোনটা সেটা আমরা যাচাই করতে পারি না। এই জন্য আমি আমার কিতাবটা আলহামদুলিল্লাহ একজন প্রাজ্ঞ আলেমকে দিয়ে আমি উনি সম্পাদনা করে দিয়েছেন, যেখানে প্রবলেম ছিল সলিউশন করে দিয়েছেন, যেখানে দুর্বল ছিল এটাকে বাতিল করে দিয়েছেন। যে যতটুকু নির্ভর করা যায় ততটুকু আমরা এখানে রাখছি। ইনশাআল্লাহ এটা পড়ার মাধ্যমে খুব সহজভাবে সহজ ভাষায় আহ মানে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে একদম জানতে পারবে। আরেকটা কাজ যেটা, যে ঘটনার প্রেক্ষাপটে আমাদের জন্য কি করণীয় বা ঘটনাটাকে আমার জীবনের সাথে কিভাবে রিলেট করতে পারি, সেটা আমি অল্প বিস্তারিত আলোচনা করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। জি
আমার শেষ প্রশ্ন, আপনার কাছে একটু সময় নিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে ভাই যে আমাদের আসলে দিনে ফেরার পরে ইলম অর্জনের জন্য আমরা খুব হাহাকার করি যে বাস্তবিক জীবনে যেহেতু আমাদের স্কুল লাইফ কলেজ লাইফ শেষ, অনেকের আসলে মধ্যবর্তী সময় অনেক দিন পায় হেদায়েত আলহামদুলিল্লাহ।
জি শিওর।
এখন সেই ক্ষেত্রে মনে করেন ব্যস্ততার কারণে হয়ে ওঠে না, আবার রাত্রে মনে করেন একটা ঘুমের একটা ইবাদত থাকেই, সেই ক্ষেত্রে আসলে আমরা কখন আসলে ইলমটা অর্জন করার জন্য চেষ্টা করতে পারি বা কখন আমাদের জন্য উপযুক্ত সময়?
আমি যেটা বলবো প্রথমে সবার জন্য একই কথা, যিনি ইসলামে প্রথম আসতেছেন তার যে সময়টা পড়তে ভালো লাগে উনি ওই সময় দিয়ে শুরু করেন। এখনই রুটিন চেঞ্জ করে ফেলার দরকার নেই। কারণ যেমন ধরুন আমি যদি ইসলামে আসার পরে আমি বলি তুমি তাহাজ্জুদ পড়তে থাকো, তার জন্য কঠিন হয়ে যাবে, সে একটু ইউজ টু হোক। যেমন দেখেন সাহাবায়ে কেরাম যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখছেন, আল্লাহ কিন্তু তাদের জন্য বিধানটা ধীরে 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 নাজিল করছেন, অথচ তারা তো প্রস্তুতি ছিলেন। এটা আল্লাহ আল্লাহ জানেন ফিতরাতটা কেমন, সবার তো সমান না, আমরা তো সাহাবী না।
না।
সাহাবায়ে কেরামের জন্য যদি এটা হয় যে পর্যায়ক্রমে বিধান, মদ কি একবার হারাম হয়েছে? পর্যায়ক্রমে হারাম হয়েছে।
জি, এটা
মদিনাতে গিয়েই ম্যাক্সিমাম বিধান নাজিল হচ্ছে। মাদিনে যে মাদানী জীবন, মাক্কি জীবনে কি আমরা জানি মাক্কি সূরাগুলো কি তাওহীদ, রিসালাত, আখিরাত, ভয়, আযাব, এগুলো দিয়ে।
মোটিভেশন প্রচুর, কিতাব, তাওহীদ, এরপর মোটিভেশন, ঘটনা ইত্যাদি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত জিনিসগুলো দিয়ে পড়বে। এরপরে বিধান। আমরা নতুন সদ্য ফিরে আসা দিনী ভাইকে এই সময়টা দিতে চাই না, এখনই তুমি তাহাজ্জুদ পড়ো না, এরকম হতে পারবে না হুট করে। যে বারোটায় ঘুম থেকে উঠতে দুপুর বারোটায়, তার জন্য মানে রাত একটায় ঘুমিয়ে তিনটায় ওঠাটা কঠিন, কেবল সে ঘুমাইছে, উঠতে পারবে না।
অনেক কঠিন।
তো তাকে আমি কি করব, যতটুকু জরুরত তাকে ওটুকুতে ইউজ টু করুন। ফরজ নামাজ দিয়ে শুরু করেন, ফরজ ইলম দিয়ে শুরু করেন, কোরআন দিয়ে শুরু করেন। এরপর পড়বেন কখন, যে সময়টা আপনার পড়তে ভালো লাগে ওটি দিয়ে শুরু করেন। এবং আপনি, আমি প্রথমেই বলবো যে আপনি প্রথমে কিছু মজার মজার বই ইসলাম সম্পর্কে, যেগুলো স্মুথলি পড়তে পারবেন, খুব ভালো লাগবে।
জি।
চাইলে মোটিভেশনাল বই, হিস্ট্রি, আপনি এগুলো দিয়ে শুরু করেন, কিন্তু জরুরি দিনের মাসলাগুলো যাতে আপনি রেগুলার চর্চা করতে থাকেন। কোরআন, ইমানের মাসলা, ইমান ভঙ্গের কারণ, নামাজ ভঙ্গের কারণ, এগুলোর সাথে থাকলে পাশাপাশি আপনি ওগুলো পড়বেন যাতে আপনি পড়তে মজা লাগে।
মৌলিক।
চাইলে ইসলামের গল্পের বই পড়েন, ইসলামের উপন্যাস পড়েন, কোনো সমস্যা নেই, যেগুলো বিশুদ্ধ অশ্লীলতা মুক্ত পড়েন, যাতে আপনি পড়তে উৎসাহিত হন। এটার জন্য যখন উৎসাহিত হয়ে যাবেন তখন আপনি আরো বেশি মৌলিক বইয়ের দিকে যাওয়া শুরু করবেন।
জি, জি,
আর আপনি পড়বেন তখন যখন যারা শুরুর দিকে যে সময়টা পড়তে ভালো লাগে, এরপরে আস্তে আস্তে আপনার লাইফস্টাইলকে আপনি ইসলামের দিকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আগে early to bed, early to rise, এটা আস্তে আস্তে চেষ্টা করবেন, ইউজ করবেন। কিন্তু আপনি প্রথমে যদি একবারে সব খামচে ধরতে চান, সেটা কিন্তু সাহাবায়ে কেরামের জন্য আল্লাহ রাসূল আল্লাহ তাআলা করেন নাই, পর্যায়ক্রমে দিয়েছেন। যদি আমরা এখন ফুল টাইম আনবো, কিন্তু জরুরত দিয়ে শুরু করি, যতটুকু না হলেই নয় ততটুকু আবশ্যক করে নিয়ে বাকিটাকে আস্তে আস্তে ইউজ করে ফেলবো, যাতে আমি আস্তে আস্তে সুন্নাহ ছাড়তে আমার ভয় লাগে, এরপরে মুস্তাহাব ছাড়তে ভয় লাগে, ওই পর্যায়ে আমরা আস্তে আস্তে যাবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা ফরজের উপর নিজেকে তুলবো, সুন্নাহর উপরে তুলবো, এরপর মুস্তাহাবের উপরে তুলবো, আস্তে আস্তে ওইদিকে যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আপনার অনেক অনেক ধন্যবাদ মূল্যবান সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
জি, আর আপনাদের এই আয়োজনের জন্য অবশ্যই ধন্যবাদ। আল্লাহ কবুল করুন।
জি, আমিন, আমিন।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি, ঠিক আছে।